কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের দাবিতে সরকারকে 26 ঘন্টার আলটিমেটাম দিয়েছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স।
আমাকে বাসার ভিতর থেকে একটা পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে। এক্স্যাক্টলি, জাস্ট চিন্তা করেন আমি কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি।
এইটা কোনো কথা?
না না,
কথা সত্য বলছেন।
হাবিবি।
আব্বা এই অবস্থা যে কবর জিয়ারত করি।
না, ওটা আমরা সবই জানি।
অবশেষে সত্যি হলো তৌহিদ আফ্রিদির সেই প্র্যাঙ্ক ভিডিও করাটা, যে একজন পুলিশ এসে তৌহিদ আফ্রিদিকে তার বাসা থেকে গ্রেফতার করতেছে, তার মার রিয়াকশনটা কেমন হয় সেটা দেখার জন্য তৌহিদ আফ্রিদি একটা রিয়াকশন ভিডিও বানিয়েছিল। কিন্তু এখন আর কোনো ভিডিও সিডিও না ভাই। এখন গতকালকে রবিবার রাত্রে বরিশালে তার দাদার বাড়ি থেকে তৌহিদ আফ্রিদিকে বরিশালের গোয়েন্দা পুলিশ অফিসাররা গ্রেফতার করছে। এখন রিয়াকশনটা দেখা যাক যে তৌহিদ আফ্রিদির মার রিয়াকশনটা কেমন। এই দিন দিন নয়, আরও দিন আছে, এই দিনের নিয়ে যাব সেদিনেরই কাছে। মনে আছে স্বপন আহমেদের কথা, যে এডিটের মায়ের বাপ স্বপন আহমেদ বলেছিল যে মাই টিভির মালিক তৌহিদ আফ্রিদির বাবা নয়, অন্য একজন একটা মহিলা। ওইটা সূত্র ধরে কিন্তু বিরাট বড় একটা ঘটনা ঘটছিল। এই হারুন কাকার অরিজিনাল বাতিজা মামলা করেছিল স্বপন আহমেদের নামে।
বিষয় এরকম ভাবে কথা বললে এরকম হবে, তাহলে আমি জীবনে কথা বলতাম এরকম না, যেহেতু ভাইরাল টপিক। কিন্তু সেটা যে মানে আন্টি আঙ্কেল তারপর তোমাদের মাইটি যে আমি ছোট করবো বা ছোট হয়ে যাচ্ছে, সেটা তো আমি তখন বুঝি নাই। আমি যদি বুঝতাম তখন কি আমি মানুষ মাত্রই ভুল, আমি এটা সঠিক করতেছি নাকি ভুল করতেছি সেটা আমাকে যদি কেউ না বলে আমি বুঝতে পারবো? এই যে এখন তুমি আমার নামে মামলা দিচ্ছ, এখন আমি বুঝতেছি যে আমি ভুল করছি।
করলেই মানুষের কষ্টের কথা শুনি, আমার কষ্টের কথা শুনতে ভালো লাগে।
কারণ আফ্রিদি ভাই অবশ্য আমার উপর রেগে আছে, আমার ভয়েসে শুনতে চাচ্ছে না, আমার সাথে কথা বলতেও চাচ্ছে না, আমাকে মাফ করতেও চাচ্ছে না, মানে আমাকে শাস্তি দিতে চাচ্ছে।
এখন ঘুম থেকে উঠে যদি একটা মানুষের কষ্টের কথা শুনি, বাসার নিচে কষ্টের কথা, অফিসের নিচে কষ্টের কথা।
তারপর আমি ঢাকা গেছি, ঢাকা যাওয়ার পর দুই দিন তোমার জন্য সেখানে অপেক্ষা করছি, তোমার কাছের মানুষ যারা আছে সবার সাথে যোগাযোগ করছি, কিন্তু একটা মানুষ আমাকে
যেখানে যাবো ওখানে কষ্টের কথা। একটা মানুষ
এই স্বপন আহমেদ আফ্রিদির অফিসের সামনে, বাসার সামনে আইসা করজোরে মাপ চাইতেছে, তারপরে মাপ করে না। মানে এমন একটা অবস্থা যেন স্বপন আহমেদ অনেক বড় পাপ করে ফেলছে, অনেক বড় মিথ্যাবাদী হয়ে মিথ্যা কথা বলছে। কিন্তু অরিজিনালিভাবেই তো এই মাই টিভির মালিক একটা মহিলা মানুষ, যেটার সাথে যার সাথে প্রতারণা করে এ তৌহিদ আফ্রিদির বাপে মাই টিভিটা দখল করেছে। এই কথাটা কিন্তু স্বপন আহমেদ বলছিল। তবে আল্লাহর কি লীলা খেলা, ওই দিন স্বপন আহমেদে কান্না করছে, ক্ষমা চাইছে, তারপর তারা ক্ষমা করে নাই। স্বপন আহমেদের নামে যাত্রাবাড়ি হারুন আঙ্কেলের একটা অভিযোগ দাখিল করছে এবং মামলা করছিল। তো ঠিক মানে আল্লাহ আবার তা দুনিয়াতে দেখাই দেওয়া গেল এক বছরের ব্যবধানেই যে তৌহিদ আফ্রিদির বাপের এবং তৌহিদ আফ্রিদিরে এই মামলায় আবার গ্রেপ্তার করা হয়েছে।
জুলাই হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে। রোববার রাতে বরিশাল থেকে তাকে গ্রেপ্তারের কথা জানায় সিআইডি।
তো গরিবের রক্ষা করে আল্লাহ, আর যারা এই অভিনব কায়দায় মানে অনেক পাওয়ারফুল স্থানে থেকে তাদের পাওয়ারটাকে মানে গরিবের উপরে প্রয়োগ করে, তার ফলাফল কিন্তু আল্লাহ সাথে সাথে দেখিয়ে দেয়। যেমন তৌহিদ আফ্রিদি আর স্বপন আহমেদের ঘটনাটা এখন দেখতেই পারতেছেন সবাই চোখের সামনে।
কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি।
না না, আপনি তো ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা 6 মাসে প্রেগনেন্ট, ঠিক আছে, যে আব্বা এই অবস্থা যে কবর যে রাখতে
না, ওইটা আমরা সবই জানি।
আমি তো নিজের গা ঢাকতে আসি নাই ভাই, আমার ভুল হয়েছে সেটা স্বীকার করতে আসছি। আমার ভুল হয়েছে এটা তো আমি বলতেছি যে হ্যাঁ অফকোর্স আমি অনুতপ্ত, অনেক অনুতপ্ত। আমার উপরে থেকে কি গেছে সেটা তো আপনি জানেন, আমার তো যথেষ্ট পরিমাণ শাস্তি হয়েছে।
আমি তো নিজের গা ঢাকতে আসি নাই ভাই, আমার ভুল হয়েছে, আমি স্বীকার করছি, আমি অনুতপ্ত, আমার তো যথেষ্ট শাস্তি হয়েছে।
এই যে একটা ভুল অভিযোগ, একটা ভুল অভিযোগের কারণে বড় একটা আমার ক্ষতি হয়ে গেল, একটা ভুল অভিযোগ ভাই।
একটা ভুল অভিযোগে আমার বড় ক্ষতি হয়ে গেল, শ্বশুর বাড়ি নয়। অবশেষে বরিশাল থেকে গ্রেফতার হয়ে এভাবেই পুলিশকে হাত জোড় করে ক্ষমা চাইছেন ইউটিউবার তৌহিদ আফ্রিদি।
মানে এটা একটু টু মাচ হয়ে যেতেছে আমার সাথে, আমি এটা আপনাকে অ্যাজ আ ভাই হিসেবে বলছি।
বরিশালে বিশেষ অভিযান চালিয়ে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে সিআইডি পুলিশ। আফ্রিদি জুলাই অভ্যুত্থানে হত্যা মামলার আসামি। এছাড়াও অভিযোগ রয়েছে তিনি সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের ঘনিষ্ঠজন ছিলেন।
এই যে ডিবি হারুন, উনি কি করে বিভিন্ন মানুষকে কল দেয়, আর যদি তার ফোন না ধরি সে বলে তোমার ব্যাপারে একটা অভিযোগ আছে।
জুলাই অভ্যুত্থানে কন্টেন্ট ক্রিয়েটরদের কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের পক্ষে কন্টেন্ট বানাতে থ্রেট করেছেন।
আমাকেও সেম অফারটা দেওয়া হয়েছে, বাট আমি এড়িয়ে গেছি, আমি জিনিসটা করিনি। এখন সবাই নিজের গা ঢাকার জন্য, সবাই সবাইকে ভালো দেখানোর জন্য এখন সবাই কথা বলতেছে।
রবিবার রাতে বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে পুলিশ। কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান জানান, রবিবার সন্ধ্যায় বরিশাল নগরীর বাংলা বাজারে একটি ডায়াগনস্টিক সেন্টারের পাশে একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। এরপর তাকে ঢাকায় পাঠানো হয়েছে।
অবশেষে কট খেলো হারুন সাহেবের ভাতিজা, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। বরিশালে দাদার বাড়িতে দাদার কবর জিয়ারত করার নামে দীর্ঘদিন লুকায়া ছিল। বরিশালের গোয়েন্দা পুলিশ অফিসাররা গতকাল রবিবার রাতে অভিযান চালিয়ে আগস্টের গণহত্যাকারীর সহযোগী তৌহিদ আফ্রিদি, যার নির্দেশে অনেক মানুষকে হত্যা করা হয়েছে, যে 11তম আসামি, যাত্রাবাড়ি থানার একটা 11তম আসামি হচ্ছে তৌহিদ আফ্রিদি। গতকালকে বরিশালের গোয়েন্দা বিভাগ তৌহিদ আফ্রিদিকে তার দাদার বাসা থেকে গ্রেপ্তার করছে।